হাঁটো হাঁটো হাঁটো, লাইন বাই লাইন লাইন, তাড়াতাড়ি চলো
তাড়াতাড়ি আসো, তাড়াতাড়ি।
অনেক লম্বা লাইন, লম্বা লাইন পড়েছে, লম্বা লাইন।
তাড়াতাড়ি চলো।
তাড়াতাড়ি আসো।
চলো।
তাড়াতাড়ি চলো।
চলো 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 চলো, হাঁটো হাঁটো হাঁটো।
তুমি দৌড়ো, তুমি দৌড়ো।
কাকা কোথায় রাখবো?
আপাতত এই জায়গায় রাখো, পুরোনো ভিটে। এই
আহ
এই জায়গায় রাখো। বাবা রে
জিনিসপত্র ভর্তি আজকে, সবটা নিয়ে আইছি।
বন্ধুরা, অনেক জিনিস নিয়ে এসছি কিন্তু সেই পুরোনো ভিটে। আর আজকে কিন্তু একটা স্পেশাল কিছু আছে, সেই জন্যই কিন্তু সবাই মিলে এক জায়গা হয়েছে, তাই না?
একদম।
তো নমস্কার বন্ধুরা, আশা করি সবাই ভালো আছো। Wild life of Sundarban two point জিরোতে সবাইকে জানাই স্বাগত। বন্ধুরা, আজকের দিনটা হচ্ছে তোমার খুবই একটা ভালো দিন, মানে সবাই মিলে একটা মানে আবদার করেছে আমার কাছে যে কাকা অনেকদিন খাই না, আগে আগের বছর, তাই না?
হ্যাঁ,
আগের বছর সুবিধা করেছিল একটা সেই কচি পাঠার বিরিয়ানি। তো সেই আবদার নিয়ে কিন্তু আজকে আমাদের এই প্রোগ্রাম করা হয়েছে, তাই না?
একদম।
আর পাঠাটা এক জায়গা থেকে কিনে নিয়ে এসেছি, মানে অনেক মানে অন্য অন্য পাড়া খুঁজে একটা পাঠা পেয়েছি, পাঠাটা নিয়ে এসেছি। তা পাঠাটা কিন্তু অলরেডি কাটা চলছে, আর তার ভিতরে কিন্তু আমরা চলে এসেছি সবাই মিলে। আজকে করা হবে সেই এক বছর আগের সেই পুরনো
কচি পাঠার
কচি পাটার বিরিয়ানি
কচি পাঠার বিরিয়ানি।
বিরিয়ানি।
তো চলো বেশি দেরি না করে আজকে ভিডিওটা এখান থেকে
শুরু করি।
এই হচ্ছে কাকা মশলা বিরিয়ানি।
মশলা,
হুম, চাল মশলা সব আছে তো।
তাহলে বিরিয়ানির বাজার ঢেলে দিলাম, আর সবাই মিলে এখন বসে পড়বো, কেননা যত তাড়াতাড়ি আমাদের করতে পারবো তত তাড়াতাড়ি কটা খাতে পারবো, তাই না?
হ্যাঁ, তবে কাকা প্ল্যান হচ্ছে কি জানো, এখন তো দুপুরবেলা, দুপুরবেলা এখন শুরু করতে করতে রেডি করতে করতে বিকেলে যাবে, ধীরে সুস্থে খাবো।
এই বিরিয়ানি আলু লবণ কে, হ্যাঁ, আর বিকালবেলা হলেই একটু ভালো হবে, ধীরে সুস্থে খাওয়া যাবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
কি সুবিধা?
হুম,
তাহলে দাও আমরা শুরু করে দিই, বুঝলে?
আমি এদিকে চালটা ভিজে দিই, বুঝলে?
ঠিক আছে।
আচ্ছা ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ, চাল ভিজিয়ে দাও।
বন্ধুরা, এদিকে কিন্তু পাটা কাটা চলছে, চলতে বলতে তোমার ছাল কিন্তু ফেলানো হয়ে গেছে। আর আজকে কিন্তু পাটা কাটছে দাদা কাটছে, আর বাবা কিন্তু সাথে কিন্তু হেল্পার, তাই তো? মানে এই পাটাটা কিনে এসেছি তো তোমার পাড়া খুঁজে, আর এই পাটাটাই হবে আজকে বিরিয়ানি। কি?
আরে সে এক বুড়ি,
একদম।
আর আজকে কতটা হবে কেনা লস হয়নি তো?
দাদু কতটা মাংস হবে?
না না, ওরা বুড়ি মোড়ে দেবে না, বলছে না আমরা দেবো না।
না না লস হয়নি।
এখন ব্যস্ত না, দুর্গাপুজোর সময় ব্যস্ত।
দুর্গাপুজোর আগে কিনে নিয়ে আসা হয়ে গেছে। মানে কাকা এদিকে তোমার বিরিয়ানি তো হচ্ছে পাটার, কচি পাটার, আর একটা শুভ খবর রয়েছে তো,
এই পুজোর আর বেশি বাকি নেই। ও হ্যাঁ হ্যাঁ, একটা বিরাট সুখবর আছে, ওটা সারপ্রাইজ থাক।
এখন সারপ্রাইজ থাক। এদিকে কিন্তু এবার পাটা মানে পিস পিস করা হবে। দাদা কিন্তু কাটা কোটা সব করে দেয়, কিন্তু খাওয়ার বেলা নেই, খায় না খাসি খায় না একটাই কারণে, অ্যালার্জির জন্য খাতি পায় না, এমনি কাটে কুটে দেয়, তাই কাটে দিচ্ছে।
অ্যালার্জি জন্য।
তাই দেখেন এই অ্যালার্জি এক্ষুনি গায়ে ফটফট উঠে যাবে। না দাদা হয়ে গেছে তো, তাহলে খুলে দাও,
হ্যাঁ আমি এবার পিস করবো,
না না কাটো, তাহলে খুলে দাও।
খুলে দাও, তারপর পরে নামাও, নামায় কাটা শুরু করে দাও, বুঝলে, দেরি করে লাভ নেই।
তাহলে এবার খাসি ছালানো হয়ে গেছে, এই খাসি না পাঠা, এবার পিস করে নেবো। কাকু ধরো
কাটো।
হুম, আমি এই পেঁয়াজ ধরি, তুমি এই পেঁয়াজ এই পেঁয়াজটা ঠিক দুই হাত লাইন করে দাও।
ধরো ধরো,
আর পুরো পরিষ্কার করে রাখবো, এইগুলো ফেলে দেওয়া সব। কি করবা গাছের পা? এইবার ঠিক আছে। লেগ পিস
কচি খাস
কচি পাঠাই খেতে হয়।
কচি পাঠাই খেতে হয়
কচি পাটা
একদম। বুড়ির খুব যত্নের পাঠা, খাটের পরে ঘুমাতো।
কাটে পরে কোন বুড়ি দাঁত নিয়ে আসো
হ্যাঁ ওই সেই মাস্টার পাড়ায়।
মাছটা পাড়ায়?
হ্যাঁ দেবে না বলছে দাদা, এ এ আমার জামাই নিয়ে আসবে পুজোর সময়।
ঠিক আছে,
আমি বললাম যে দেখো পুজোর সময় আসবে, তোমার নগদ টাকা দিচ্ছি, তুমি দিয়ে দাও।
হুম ঠিক আছে, হ্যাঁ ঠিক আছে।
তা বললে এখন ধান টান লাগাবে, তা নিয়ে যাও, নাহলে আমি বুড়ো মানুষ দেখতে পারি না।
করো করো, পিস করো। কচি ভাই পিস কেমন হবে, বড় না ছোট?
ও বিরিয়ানির পিস তো একটু বড় বড়ই হোক। ওটা ক পিস করবে? দু পিস?
এটা তিন পিস হয়ে যাবে।
না তিন পিস হবে
তো তিন পিস করো।
আটটি সাইড দিয়ে কাটো। হ্যাঁ
হ্যাঁ পিসটা ঠিক আছে নাকি?
একদম।
বন্ধুরা এদিকে কিন্তু পাটা কাটা চলছে, আর তার ভিতরে কিন্তু ঝুমঝুম করে বর্ষা চলেছে। যেরকম পড়েছিল গরম, আর তার ভিতরে এত সুন্দর বর্ষা, মানে ওয়েদারটা একদম বিরিয়ানি খাওয়া ওয়েদার করে দিয়েছে, তাই না শুভ্র?
একদম।
হ্যাঁ দারুণ।
আর বিরিয়ানি পিস হচ্ছে একদম বড় বড় ঠাসা ঠাসা পিস, আরে জমে যাবে।
সুন্দর ওয়েদার।
দেখো কি জোরে বর্ষা আছে ও
এক একটা খেলে পেট ভরে যাবে।
হ্যাঁ, ব্যাপক বর্ষা।
বাবা, ধাপা বর্ষা।
হ্যাঁ গরম দিল।
Chicken leg piece, এইগুলোই তো হবে
Leg piece,
এটা mutton Leg piece.
solid.
হ্যাঁ একদম।
হ্যাঁ ওই Mutton leg piece.
Mutton.
আহ কি পিস হচ্ছে
আর এটা এখান থেকে এটা দু পিস করবো এটা,
বাবা।
লেগ পিস তো খেতে হবে।
হুম, এটাই হচ্ছে সলিড পিস।
ঠিক আছে?
হ্যাঁ দারুণ।
কি পিস?
এক পিস খালি পোষা যাবে।
হ্যাঁ, আলুগুলো ভালো করে পিস পিস করে কেটে নিয়েছি, এবার সিদ্ধ করে নেবো আলুটা। কৌশিক দিয়ে দিলাম।
ও হ্যাঁ,
হ্যাঁ,
বন্ধুরা, যে হারে বর্ষা নামেছে তার ভিতরে মাংস কিন্তু কাটা হয়ে গেছে আর পিস করা হয়ে গেছে, তাই তো?
হ্যাঁ
আর মানে এই যে ছাতা ধরে রয়েছে কাকা, এতটাই বর্ষা হয়েছে।
ভিজে ভিজে কেটে দিলাম পুরো।
দা এবার গাবলা তুলে দাও, এ তো মনে হয়।
দেখ আচ্ছা আচ্ছা, এই এই পিসগুলো গুনে ফেলি।
তবে পিসগুলো কিন্তু একদম চোখা পিস হয়েছে, একদম পুরো ভাসমান রাখতে।
হ্যাঁ গুনে তুলে দাও না।
হ্যাঁ,
হ্যাঁ রানিং তুলে দাও।
এক দুই তিন চার তেরো চোদ্দো পনেরো ষোলো সতেরো আঠারো উনিশ কুড়ি সাতাশ আঠাশ উনতিরিশ তিরিশ একত্রিশ বত্রিশ পিস।
বত্রিশ পিস গ্যাস।
আর এই এই দেখো ভাই, এইগুলো বাড়ি খাওয়ার জন্য রেখে দিলাম, কারণ এইটাই খেয়ে পারা যাবে না।
ও ও বাড়ি। হ্যাঁ ওইটাই বানায় না, ওই কম করে পনেরো জন পনেরো জন
হ্যাঁ বত্রিশ তো, বত্রিশ পিস, তার মানে ষোলো, ষোলো দুগুণ বত্রিশ, মানে ষোলো প্লেট হবে।
ষোলো প্লেট,
দু পিস দু পিস করে খেলেও ষোলো প্লেট।
ষোলো ষোলো প্লেট হবে।
তাহলে ওইগুলো নাও।
তাই এত বড় পিস দু পিস করে খাওয়া সম্ভব না,
হ্যাঁ
হুম, দেখো দুশো গ্রাম,
দাও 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 গামলা দাও,
দুশো গ্রামের পিস।
দুশো দুশো গ্রামের পিস সব
গামলাটা দাও, আমি ধরাই দিই সুব্রত ভাই, বুঝলে কাকা?
দিয়ে আসো।
ঠিক আছে না কাটা?
একদম।
কই রান্ধুনি কই?
এই তো এদিকে এদিকে
আরে আসো, দেখো তোমার জন্য কি নিয়ে এসেছি, তোফা তোফা।
এই না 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 ধোয় না ধোয় না ধোয় না, এই দেখো
ওই দেখি দেখি।
এটা হলো তোমার তোফা।
ও
এই জায়গা রয়েছে বত্রিশ পিস।
বত্রিশ পিস হয়ে যাবে।
হ্যাঁ হয়ে যাবে না?
পিসগুলো কিন্তু সেই বড় বড় হয়েছে।
হ্যাঁ ষোলো ষোলো প্লেটের বিরিয়ানি বানাও।
শোনো শুভদা, জমা দিতে হবে,
হ্যাঁ, আর জমিয়ে দেবো
আর বর্ষা পড়ে গেছে।
আর কোনো কথা না, শুধু জমাতে হবে।
এই বর্ষা ওয়েদারে।
দেখো এতক্ষণ ছিল গরম, মানে ভাবছিলাম যে বিরিয়ানিটা বিকালে খাবো বিকালে খাবো, কিন্তু এখন আর বিকাল টিকাল না, যখন হবে
হ্যাঁ না
তাহলে কখন কটার সময় খাবে বলো, সেই
তখনই খেয়ে নেবো একদম।
তুমি যত তাড়াতাড়ি করবে তত
টাইমে করবো।
তুমি যত তাড়াতাড়ি ততটাই খাবো
তাড়াতাড়ি, ঠিক আছে?
ঠিক আছে চলো।
আমরা তো আছি তো, তো কচিকা পেঁয়াজ কাটিয়ে দিচ্ছে, তাইলে হয়ে যাবে না হাতে হাতে করলি।
হ্যাঁ, প্রেসার কুকারে বসাবো তো আজকে।
হ্যাঁ
এই প্রেসার কুকার এনেছে ভাই, ঠিক আছে
ঠিক আছে। হ্যাঁ
একদম।
চলো।
দেখো মশলা করা লোক কিন্তু চলে আসছে,
হ্যাঁ
হ্যাঁ
এতক্ষণ কিন্তু ছিল না, বুঝলে?
হ্যাঁ
হ্যাঁ
আর এতক্ষণ ছিল না কি বিষয় নিয়ে তোমরা বলো, তোমরা নাতিরা বলো।
ও
ওনামি
আজকে দেখো সুদা, দিদা হাসছে দেখছো, পুরো সব দাঁত দেখা যাচ্ছে।
হুম
দিদার নতুন করে দাঁত উঠেছে আজকে, দিদার অন্নপ্রাশন,
একদম বন্ধুরা, হ্যাঁ আজকে অন্নপ্রাশন উপলক্ষে আজকে হচ্ছে পাঠার বিরিয়ানি।
অন্নপ্রাশনে একদম
আমার দাঁতটা দেখা, ওটা হাসো উপরে করে, এই দেখো কি হাসি।
সব দাঁত নতুন করে বত্রিশটা দাঁত বাঁধা আনা হয়েছে।
মানে আজকেরা দাঁত লাগাবে, সেই প্রোগ্রামটাই হচ্ছে আজকে Biriyani, Mutton biriyani, নতুন দাঁত মার আজকে নতুন দাঁত উঠেছে আজকে, তাই তো?
হ্যাঁ,
একদম
এতদিন কিন্তু দাঁত ছিল না।
ওই জন্য ওই জন্য হাড়ের পিস একটু বড় রেখেছি মাংসের পিস।
যাতে ঠাম্মা চিবাতে পারে।
হ্যাঁ,
হ্যাঁ ও
কাকা এই এখন এই বিরিয়ানি খাবে, রাত্রে কাকা এনে তোমার মোটা মোটা ঠ্যাং।
হুম
মোটা মোটা ওই ওই ঠ্যাং ভেঙে দেবে, আমরা খাবো এবার।
হ্যাঁ
হ্যাঁ
হ্যাঁ,
একদম একদম ঠাম্মা কাম
নতুন দাঁত না, শক্ত দাঁত,
কাকা আমাকে দাঁতে যে হাড় ভাঙবে না, ডাক্তার বলেছে দিদা ওই হাড় ভেঙে দেবে।
ওই হাড় ভেঙে দেবে।
একদম।
বাহ বাহ, দাঁতটা দারুণ হয়েছে না?
হ্যাঁ খুব সুন্দর সেটিং হয়েছে।
হ্যাঁ হ্যাঁ দারুণ হয়েছে।
বাহ সুন্দর।
দারুণ লাগে।
কাটতে বসে পড়েছি ডাসা পেঁয়াজ। সুদা তাহলে পেঁয়াজ কিন্তু কাটা শুরু করে দিলাম।
হুম হ্যাঁ, পাতলা করে কাটো। আলু সিদ্ধ করে তুলে নিলাম।
হ্যাঁ তাড়াতাড়ি তোলো, খিদে লাগে গেল কিন্তু।
হ্যাঁ, আলুগুলো ঠিক আছে তো সাইজ দাদু?
হ্যাঁ আলু ঠিক আছে, ঠিক আছে।
তো আলু না, এত পাহাড়ি আপেল।
হুম কাশ্মীরি লিচু। ভালো নয় তাহলে পাটার মাংস ম্যারিনেট করো, আদা রসুনের
হ্যাঁ একদম। প্রথমে দেবো আদা রসুনের রস, দিয়ে দিলাম আদা রসুনের পেস্ট।
দাও। এবার দিলাম গোলমরিচ গুঁড়ো।
এবার দেবো একটু লেবুর রস। আহ কি রস, হেভি রস আছে লেবুরে।
হুম এবার দেবো টক দই।
হুম
কতটা দেবো সুবোদা?
দাও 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 দাও, ব্যাস ছেড়ে দাও।
এবার দিয়ে দেবো চিনি, এবার দেবো লবণ,
লঙ্কার গুঁড়ো, জিরের গুঁড়ো,
ধনের গুঁড়ো।
কাস্তুরি মেথি
এই হলো জিনিস। এটা হলো বিরিয়ানি মশলা,
হাতে বানানো।
হাতে বানানো বিরিয়ানি মশলা।
এবার দেবো ঘি, কুচুনো পেঁয়াজ।
এবার হবে মাখা।
কলন ভাই, তেল দিতে ভুলে গেছিলাম, না তেল নিয়ে নাও, সাদা তেল
হ্যাঁ আচ্ছা, এটা কিন্তু হলুদ ছাড়া কোনো কালার আসবে না।
অল্প দিয়ে দিই ভাই হলুদ।
দেখ হলুদ না দিলে কিরকম সাদা সাদা হয়ে থাকছে, বুঝলে?
হ্যাঁ একটু দিই। এবার কালার ঠিক আছে ভাই?
একদম।
কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে দিয়েছি, একদম কালার লাল লাল হয়ে গেছে।
পিসগুলো ভাই এবার সেরা সেরা লাগছে কিন্তু।
হুম ভাই, মটন দেখে যদি খেতে না ইচ্ছে করে নাকি ভাই, থল থল করছে একদম।
এবার এই যখন সিদ্ধ হবে তখন ঝরে ঝরে পড়বে, ঝরে ঝরে পড়বে, ঝরে ঝরে।
ভাই দেখো নাল্লির পিস।
হুম
বুঝু ভাই আলু ভেজে নে তাহলে।
ও হ্যাঁ হ্যাঁ দাও, আমি দিয়ে দিই।
হ্যাঁ দাও।
বিরিয়ানির আলু ছাড়া বিরিয়ানি ঠিক পোষায় না বলো শুভদা, ভালো লাগে না, আলু লাগবেই।
হ্যাঁ
শুভদা মাংস কিন্তু একবার প্রেশার করে দিয়ে দিচ্ছি, পুরোটা তো
হুম হ্যাঁ দিয়ে দাও দিয়ে দাও।
দাও ভাই,
একবার হবে না, হাফ হাফ করে দিয়ে দিই। হ্যাঁ
হুম
ভাই নাল্লির পিস দাও, এই যে
দেবো দেবো ভাই, দিতে তো হবে, এবার দাও পরের বার দাও।
এতে হাফ ওতে হাফ,
হুম এবার দাও পরের বার দাও, দিতে তো হবেই। শুভদা সিল করে দিলাম।
দাও দাও দাও।
হালকা করে জল দিয়ে দিয়েছি শুভদা।
হুম জল তো দিতেই হবে।
ভালো করে লক্ষ্য দাও, কড়া করে সিটি দিতে পারো, দুবার করে দিতে হবে, তাই না?
পাঁচটা করে দু মানে দুবার, ওই একবার হবে, আর এখানে কিছুটা আছে, এটা দ্বিতীয়বার দিতে হবে।
হুম
ও বসা দাও তাহলে।
বসি ভাই বসিয়ে দে তাহলে
কটা সিটি লাগবে? পাঁচটা?
পাঁচটা।
তাহলে একটু আঁচ বাড়াই দিই,
হ্যাঁ একটু আজ বাড়ি দাও।
ঠিক আছে?
হুম ঠিক আছে।
শুভদা ঘর থেকে বেরোয় যাবো, বাস ফাস পড়বে না তো?
না না কিচ্ছু হবে না।
না ঠিক আছে ঠিক আছে, প্রেশার কুকার ঠিক আছে।
একবার তো হচ্ছে সিদ্ধ করে নিয়েছি মটন, বুঝলে, আর একবার করতে হবে, তা তার মধ্যে বেরেস্তাটা করে নেই।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, তাহলে তুমি তুমি তাহলে পেঁয়াজ পেঁয়াজ ভাজা হবে তাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
দেখো তোমার মতো তুমি করবা, বিরিয়ানি খাওয়ার সময় টেস্ট যেন পাই পরিষ্কার, আর কোনো কথা নেই।
একদম
তুমি কি
ঠিক আছে
দিয়ে দাও দিয়ে দাও, হ্যাঁ দিয়ে দাও।
কি দিচ্ছ শুধু দিতে থাকো।
ঠিক আছে।
বেরেস্তা
রোহন ভাই খুলছি।
হ্যাঁ খোলো খোলো,
হ্যাঁ প্রথমটা কেমন হয়েছে দেখি।
আশা করি ভালো হয়েছে।
এই দেখো এখনো ফুটছে।
গন্ধ ছাড়ছে হেভি।
হুম দারুণ। প্রেসার কুকারে মাংসটা ঢেলে নেবো।
বেরেস্তা কমপ্লিট, তুলে নিলাম।
সোদা আরেকবার তাহলে মটন বসায় দি।
হুম হ্যাঁ বসে দাও, বসে দাও।
না সাদা দাও ভাই, দারুণ হয়েছে বেরেস্তা
দাও দাও দাও, তুলে দাও, মটনগুলো তুলে দাও।
ঠিক আছে এবার
একদম।
সব মাংস কিন্তু হাত ছেড়ে দিয়েছে।
দাদু দিয়ে দেই।
দাও, হ্যাঁ দিয়ে দাও। হ্যাঁ
হ্যাঁ
চালটা দিচ্ছে ভালো হয়েছে।
হ্যাঁ, মটনের যে গ্রেভিটা বার হয়েছিল ওর মধ্যে দিয়ে দেবো বিরিয়ানির মশলা, একটু গোলাপ জল, কেওড়া জল, মিঠা আতর দিয়ে ভালো করে ঘেটে নেবো।
না সোদা, হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ দেখো তুমি হাঁড়িটা সাজাও, আমি বলে দিচ্ছি, ঠিক আছে?
আচ্ছা,
আর আমি ভাতটা লাভাই, কেন ভাত গলে গেলে সমস্যা হয়ে যাবে, বুঝলে তো?
তাহলে নিচে প্রথমে মাংস দেবো তো?
হ্যাঁ হ্যাঁ, প্রথমে মাংস দাও, একটু ঘি দাও,
নিচে মাংস দেবো তো প্রথমে?
মাংস দাও, না ঘি নাও, ঝর্ণা কি ভাই
ঘি
ঘি ঢালো।
একটু ঘি দাও প্রথমে। হ্যাঁ মাখিয়ে নাও ভালো করে হাঁড়িটা।
ঘি লাগানো হয়ে গেছে, এবার মাংসগুলো সাজিয়ে দেবো।
তোমার ভাই সাজাচ্ছ?
হ্যাঁ হ্যাঁ, মাংস মাংস দিয়ে দিয়েছি একদম।
না না মাংস দিয়েছো তো, এই গ্রেভিটা দাও।
না, এটা দেবে এটা
না না এটা এপারটা। হ্যাঁ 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 ভাত হয়ে গেছে Fifty percent.
তাহলে ভাত তুলে ফেলছো? হয়ে গেছে তো ভাত? কত পার্সেন্ট করেছো? বাহ,
কেন মটন তো ভিতরে তলায় সিদ্ধ করতে হবে তার একটু।
হুম,
এবার দেবো গ্রেভি,
ব্যাস ব্যাস।
এবার যাবে ব্রেস্তা।
কোন ভাই ভাত দিয়ে দিলাম।
হ্যাঁ দাও দাও দাও, হ্যাঁ দাও।
হ্যাঁ আগে একটা একটু সাইড করো না।
আস্তে আস্তে।
হ্যাঁ গরম আছে, দেখে কি বলো তো,
হ্যাঁ ঠিক আছে। হুম
ভাবনা লাভে নিলে না
হ্যাঁ,
গলে যাবে বাই চান্স, ঠিক আছে?
এই দ্বিতীয় লেয়ারের প্রথমে যাবে খাসির মাংস, ওই সরি পাটার মাংস।
হ্যাঁ দাও, চারদিক দিয়ে দাও,
দেবো দেবো,
ঠিক আছে না?
একদম সুন্দর পরিষেবা।
এটা দ্বিতীয়বারে মাংস, বুঝলে তো?
হুম হুম হুম,
ব্যাস ওই পটের মধ্যে দিয়ে দাও।
মাঝখানে যাবে মধুকোষ।
বন্ধুরা এবার কিন্তু ফাইনাল লেয়ার হচ্ছে।
হ্যাঁ প্রথমে দুধ দাও,
আর দুধ এবার প্রথমে দেবো দুধ।
সব দেবে না,
ঠিক আছে, হাফ পজিশন রেখে দিচ্ছি।
ঠিক আছে। দিয়ে দিলাম গোলাপ জল,
আচ্ছা
ঠিক আছে।
আর কি দিচ্ছ এখান থেকে?
তোমাদের কেওড়া জল
এবার জল দাও,
বেশি হয়ে গেছে,
ফেলে দাও।
তবুও মিঠা আতর। হ্যাঁ
আচ্ছা
দেখো বিরিয়ানিতে কোনো কালার মারবো না, ঠিক আছে।
না, গ্রেভি।
এইবারে যাবে তোমার গ্রেভি, যে তেল ছিল না হালকা তেল বার করে নিয়েছিলাম, তেলটা দিয়ে দেবো।
হুম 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 আহ কালার তো এটাই চলে আসবে।
না বেরোতে দাও। এবার দিয়ে দেবো চাপা, ঠিক আছে।
চাপা দিয়ে নেই তাই তো
বিরিয়ানি মশলাটা বাকি আছে, ভুলে বিরিয়ানি মশলাটা পুরো দিয়ে দাও চারিদিকে। নাও ঢাকনা দাও কাকা, ঢাকনা দাও, ঢাকনা।
ও
হয়ে গেছে।
হয়ে গেছে,
হ্যাঁ
হ্যাঁ এবার যাবে ভাপে।
দাও দাও, বসাও বসাও বসাও।
দাও দাও, চলো এবার ভাপে দিয়ে দিই। হ্যাঁ কাকা বসে দিলাম।
ও হ্যাঁ দাও, এবার হবে দম, তাই
দাও দাও সুবিধা দাও।
হুম
তো?
এবার আধা ঘন্টা দম দম হবে, কেন মটন তো।
হ্যাঁ
ঠিক আছে, টাইমটা দেখে নিও।
পুরো আধা ঘন্টা ধরে এবার হবে জাল দেওয়া হবে, মানে হালকা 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 আজা হবে, তাই না?
হালকা হালকা আসবে।
হ্যাঁ
তবে শুভদার লেটেস্ট সিস্টেম যেটা দেখেছি আমি, যে কবারই খাইছি, শুভদা কিন্তু মুখটা আটকায় না।
হ্যাঁ হ্যাঁ না
সবাই যেরকম আটাতে সিল করে দেয়, শুভদা সেই সিলটা করে না।
হ্যাঁ ঠিক আছে, ও আস্তে আস্তে জাল দিলেই হবে।
রাজু চলে এসেছে।
ওই কই চলে আসো চলে আসো,
স্যালাড নিয়ে এসো রাজুদা,
হ্যাঁ,
স্যালাড নিয়ে আসো।
কি কি নিয়ে এসো?
দোকানের সবজি বাজারে বসিনি এখনো।
বসিনি?
না, সে বাজার দেখিনি।
বাহ, এদিকে টমেটো, শসা আর গাজর।
এই দা ভালো আছো?
শসা
তোমরা অনেকদিন দেখি না।
এ না না না,
দাদু কই?
দাদু বাড়ি,
দাদুর সঙ্গে করে নিয়ে আসতে।
দাদু এক জায়গায় কাজ করছে।
আচ্ছা মামা আসতে পারেনি, ঠিক আছে। বন্ধুরা শুভদা বললো নাকি বিরিয়ানি হয়ে গেছে, মানে আধা ঘন্টা মতন জ্বালিয়েছিল, তাই তো?
দাম হয়ে গেছে কাকা।
দম হয়ে গেছে, এবার নামাতে হবে। তার আগে একটু ঢাকনাটা খুলবো, কিরকম কি স্মেল বেরোচ্ছে, ঠিক আছে?
হ্যাঁ
একদম।
গরম তো
খোলো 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 খোলো,
পুরো, দেখো একদম সাজানো রয়েছে।
না, তবে সেন্ট বেরিয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ সেন্ট বেরোচ্ছে।
আহ ঠিক আছে,
ও
সেন পাচ্ছ?
হ্যাঁ
হ্যাঁ,
হ্যাঁ সেন্ট পাচ্ছি,
ভাই একটা প্লেট দাও।
দাঁড়াও,
এই সেন্ট চলে এসছে।
বিরিয়ানির সেন্ট না।
এই গাবলা ঢালতে হবে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ হুম ধরেছি ধরেছি, নাও।
শুভদা ধরেছো?
ঝরে ঝরে পড়ছে।
হুম, বাহ,
একদম রাইস পারফেক্ট হয়েছে, দেখেই বোঝা যাচ্ছে।
হুম, বাহ দারুণ না একদম।
গন্ধটা তো সেই অসাধারণ গন্ধ।
দাও মা, তুমি দাও দাও করে দাও, বুঝলে?
আহ প্রথমে আমার থালে।
হ্যাঁ, তোমার তাহলে প্রথমে আস্তে আস্তে কাটাবা।
আহ
তুমি অনেকদিন পরে আইছো আমাকে।
হুম,
মেহমান হয়ে
হুম,
হ্যাঁ, এক পিস আলু দাও। হ্যাঁ, রাইস বেশি করে দাও, ভাত বেশি করে দেবা, বুঝলে?
ব্যাস।
হ্যাঁ কাকা, তুমি প্রথম পাইছো, আর তুমি খেয়ে বলবা, বুঝলে?
হুম
তুমি প্রথম বলবো, তারপর আমরা বলবো।
তুমি প্রথম বলবা, তারপরে আমরা লাইনে লাইনে বলবো।
Biriyani তো অনেক রকম হয়, কিন্তু এই শুভদার যে মাংসটা যে নরম হয়েছে, হেবি সুন্দর সফট হয়েছে, মানে মাংসটা সেরা লাগছে। আর বিরিয়ানির ব্যালেন্সটা, স্বাদের ব্যালেন্সটা খুব সুন্দর, দারুণ লাগছে। আর যে গরমের ভাবটা ছিল কাকা, সেই গরম ভাবটা তো নেই, ওই জন্য আরো বেশি ভালো লাগছে।
হুম, না একদম।
একদম ঠান্ডা ঠান্ডা ওয়েদারে পুরো একদম গোটা পাঠার বিরিয়ানি, দারুণ লাগছে।
জমে গেছে, পুরো জমে গেছে। আহ
আচ্ছা, তার ভিতরে আমি কি বলি, তোমরা যে স্বাদের কথা বলছো, আমি ঘরে যেয়ে খেয়ে নিচ্ছি, ঠিক আছে?
হ্যাঁ, আচ্ছা,
কাকিমা রান্না করে, ও কাকিমা তাহলে আমি আর তুমি তো ঘরে খাবো নাকি?
ও হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ, তোমার ঘরে রান্না রয়েছে, ঘরে যেয়ে খাই নেবা।
ঠিক আছে।
তোমরা তো এমনি খাসি খাও না,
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 ওই খাসি করছে পাটা, তাই তো?
হ্যাঁ একই ব্যাপার।
ওই পাটা খাসি একই হলো।
একদম।
আমরা খাবো, তাই আমাকে মা পরিবেশন করে দিয়ে যাচ্ছে। মা পরিবেশন করে দিলে আমরা সবাই মিলে খেলাম কি এক জায়গায়।
তাহলে কাকিমা তাহলে আমি ঘরে গিয়ে খেতে লাগি,
ঠাম্মি
আচ্ছা যাও।
তুমি আসো।
তুমি অনেক খেয়ে নাও গিয়ে।
দেখো তোমার ঠাম্মির নতুন দাঁত উঠেছে, তাই সেই উপলক্ষে কিন্তু এই খাসি
হ্যাঁ, আমিও যাবো না।
হ্যাঁ,
মানে পাটা খাওয়া হচ্ছে, কচি পাটা, কচি পাটার বিরিয়ানি।
একদম
আর ঠাম্মি কিন্তু দাঁত লাগিয়েছে, এক সপ্তাহ বাদে থেকে সব কিছু খেতে পারবে, তাই তো কাকা?
না না রাজুদা,
হ্যাঁ, সত্যি দারুণ হয়েছে।
দারুণ জিনিস, এইটাই তো খুঁজছিলাম এক সময়।
এই প্রথমবার শুভদার হাতের বিরিয়ানি খাচ্ছি, দারুণ লাগছে, দারুণ।
হুম, কোনো কথা হবে না।
হেভি হেভি রাইস একদম পুরো পারফেক্ট।
কোনো কথা হবে।
কি বলো আজকে?
হুম, সব কিছু ভালো।
তুমি হাত দিয়ে দেখো না, দেখো।
হুম হুম শুভদার যে সময় একটা দোকান দিলে কিরকম হয়?
হুম হুম,
চলবে ভালো। হুম,
গোল পিস। আহ
কি পাঠায়
ফুল কচি পাটা।
একদম ফুল কচি বাটা,
হুম, দেখো মাংস বলেছো তো কাকা?
একদম।
হুম,
হাড় খুলি হয়েছে।
পুরো একদম মোমের মতো করে গেছে। হুম,
না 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 না, বেশি হয়ে যাবে।
সবাই দাও, সবাই দাও, এদেরকে দাও, শুভদার দাও, সবাই দাও,
না আমার দিও না,
এই শুভদার দাও, শুভদা ভালো রান্না করেছে, খাবা
শুভদার দাও,
হ্যাঁ একদম না।
না মানে।
ব্যাস আমার দিয়ে না, শুভদার দাও,
এবার মাংসগুলো খাবো, মটনগুলো না, আমি আর দিও না, ব্যাস।
সবাইকে দাও।
আবার দেখে নাও। শুভদার একটু দাও।
আস্তে।
জল খাও, জল খাও।
গরম গরম, দেখো বর্ষা হয়েছে তাও একটা গরম রয়েছে কিন্তু, কি আর গরম গরম বিরিয়ানি খাচ্ছি না, একটু গরম লাগছে।
হুম হুম।
নাও
গরম তো লাগবেই।
গরম জিনিস তো।
কাকা ধীরে ধীরে বসে খাও। এরপরে কিন্তু বিরিয়ানি কিন্তু বেশি করে করা হয়েছে, এখনো কিন্তু আউটের লোক রয়েছে, মানে ছোট ঘর তো, এই বসার জায়গা নেই কি,
একদম হুম
হ্যাঁ
একদম।
এই মানে আমরা খাই উঠবো, তারপরে আরো লোক রয়েছে তারা বসে খাবে, তারপরে তো মা তো খায় না, মা বাড়ি যাবে, তো মাও খাবে, বেলা যাচ্ছে আস্তে আস্তে।
হ্যাঁ
ঠাম্মা লস করে গেল কিন্তু।
হ্যাঁ,
হ্যাঁ
না না, আমার কোনো লস
এত একটা
নতুন দাঁত
নেই,
না না এত টেস্টি জিনিস
লাগার পর
আমার ঠিক আছে,
আর নতুন দাঁত তোমার।
আজকে একটু খাতি পাচ্ছি,
এরকম আমি কথা বলি শোনো, নতুন দাঁত
একটা কামড় দিয়েছিল তো।
একটু খাতি পাচ্ছি, দাঁত টাত
লাগাইছে,
হ্যাঁ
লাগাইছে।
আর কয়েকদিন পরে তো খাতে পারবে, ওই জঙ্গল দিয়ে মোটা মোটা কাঁকড়া ঠ্যাং মানে ধরে নিয়ে আসতে হবে, মোটা কাঁকড়া, হ্যাঁ ওই
একদম। হ্যাঁ ধরে এনে খাবো ঠাম্মারে।
হুম,
ভেঙে দেবে, খাওয়াবে কেন, ওই কাঁকড়া ঠ্যাং ভেঙে দেবে, আমরা খাবো কি?
একদম একদম।
আর নতুন দাঁতের পরীক্ষা হবে তো।
যারা কজন পড়তে খাওয়ার দলে কাকারটা আপনি তো করবেন নাকি?
আমিও তো খাবো, আমিও খাবো।
আমরা বারো জন মতো আছি।
হ্যাঁ আর সত্যি বন্ধুরা মানে বিরিয়ানি এই খাবো খাবো করে মানে ঠিক সময় মতো খাওয়া হয়েছে একটা সময়, কি
তাই খাইও।
একদম।
হ্যাঁ,
একদিকে মার নতুন দাঁত উদ্বোধন হলো, আর সেই উপলক্ষে কিন্তু আজকে মানে কচি পাটার বিরিয়ানি আগের বছর খাওয়া হয়েছিল, আর এবছরও কিন্তু আবার খাওয়া হলো, তাই না?
Biriyani. হ্যাঁ,
এক বছর বাদ।
এক বছর বাদে। আর সত্যি দারুণ বিরিয়ানি হয়েছে। আর বন্ধুরা ভিডিওটা পাবো না, ভিডিওটা এখানে শেষ করবো। ভিডিও যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করে নেবেন। আর কোনো বন্ধু যদি চায় নতুন হন তাহলে অবশ্যই করে
সাবস্ক্রাইব করবেন।
সাবস্ক্রাইব করে নেবেন।
তো দেখা হচ্ছে কোনো নতুন ভিডিওর সাথে, ততক্ষণের জন্য।
টাটা।